নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঠাকুরবাড়ির একটা রান্না, খাইস ঘি পোলাও। এই পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝাল যে কোনো তরকারি বা কষা মাংসের সঙ্গে এটা সার্ভ করা যেতে পারে। রেসিপিটা আমি কিছুটা আমার মতো করে শেয়ার করছি। ভাতগুলো দেখুন, একটা চালও ভেঙে যায়নি, খুব সুন্দর ঝরঝরে হয়েছে এবং ভাতগুলো দেখুন একদম চকচক চকচক করছে। রান্নার পদ্ধতি ও ইনগ্রিডিয়েন্টসের জন্য এরকম কিন্তু দেখতে হয়েছে। আমি এখানে 1.5 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। যে কোনো কাপ বা বাটি যাই হোক না কেন একটা মাপ করে নেবেন, মাপ করে নিলে রান্নাটা করতে সুবিধা হবে। চালটা আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। চালটা ধুয়ে জলটা ঝরিয়ে তারপরে আমি চালটাকে রেখে দেবো। চালটা এখন চাপা দিয়ে রাখবো যাতে এর গন্ধটা উবে না যায়। এটা এখন এরকম চাপা থাকুক, ততক্ষণে আমি বাকি ইনগ্রিডিয়েন্টস আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি কিশমিশ নিয়েছি কিছুটা, কাজু নিয়েছি, আমন্ড আর পেস্তা নিয়েছি। আমন্ড পেস্তা জলে ভিজিয়ে রেখেছি আর এগুলো ধুয়ে রেখেছি। এখানে কিছু গোটা মশলা থেতো করে নিয়েছি। গরম মশলার মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি আর জয়িত্রীর ছোট্ট একটা টুকরো। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন চালটা এখন বেশ ঝরঝরে হয়ে আছে। চাল যা নিয়েছি তার ডবলের থেকে একটু বেশি জল আমি এখানে ফোটাতে দেব। এখানে হিসাব মতো 3 কাপ হওয়া উচিত, আমি এখানে 4 কাপ জল অ্যাড করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনির পরিমাণ আপনারা বেশিও দিতে পারেন, তবে আমার মনে হয়েছে এই চিনিটাই যথেষ্ট। জলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি 1 চা চামচ দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর আমি এটা নাড়াচাড়া করব না। খানিকক্ষণ পর দেখা যাবে যে চিনির যে ময়লাটা, সেই ময়লাটা আস্তে আস্তে দেখুন এরকম উপরে উঠে আসবে। নড়াচড়া করলে এই যে রসটার মধ্যে এটা মিশে যাবে, সেই জন্য এটাকে এরমভাবে একদম ছেড়ে দিতে হবে। তারপর ধীরে ধীরে এই ময়লাগুলোকে তুলে ফেলতে হবে। এটা হতে সময় মোটামুটি 20 মিনিটের মতো লাগবে। এই রসটা কমেও যাবে, কিন্তু গাঢ় রস হবে না। যতক্ষণ না এই ময়লাগুলো পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ফোটাতে হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন আবার খানিকক্ষণ ছেড়ে দিয়েছি, আবারও এরকম ময়লা উপরে উঠে এসছে। এরকমভাবে বারে বারে ছেঁকে এইগুলোকে ফেলে দিতে হবে।
এটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি রান্না পর্বে চলে যাই। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, রান্নাটা শুধু ঘিতেই হবে। আমি এখানে 1/4 কাপ ঘি নিয়েছি। সবার আগে আমি যে পেস্তা আমন্ডটা ভিজিয়ে রেখেছিলাম তার খোসা ছাড়িয়ে নিয়েছি। সবার আগে আমি এটা ভেজে নিয়েছি, খুব হালকা ভেজেছি। তারপরে আমি কাজুটা দিয়ে দিয়েছি। কাজুটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি কিশমিশটা দিয়ে ভেজে এই যে ড্রাই ফ্রুটসগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নেব। ড্রাই ফ্রুটসের সংখ্যা আপনারা বাড়াতে কমাতে পারেন। এগুলো কম আঁচে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। কিশমিশগুলো একটু ফুলে ওঠার পর তারপর আমি এগুলো তুলে অন্য পাত্রে রেখে দেবো। ঘিয়ের মধ্যে যখন এই ড্রাই ফ্রুটসগুলো ভাজা হবে তখন কিন্তু এর থেকে বেশ সুন্দর একটা গন্ধ বের হবে। এই যে ঘিটা পড়ে আছে এর মধ্যে আমি দুটো তেজপাতা অ্যাড করেছি, আর যে গোটা গরম মশলা আপনাদের দেখিয়েছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। কম আঁচে এটা সামান্য নাড়াচাড়া করে নেব। রান্নাটা বড় মুখওয়ালা যে কোনো পাত্রে আপনারা করবেন, তাতে রান্নাটা করতে সুবিধা হবে। চালটা দেখুন ভিজে, এটা তো ঝরঝরে হয়েই আছে, জলটা ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি চালটা এই পাত্রে দিয়ে দিলাম আর এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটা ভাজবো। ভাজতে ভাজতে যতক্ষণ না এটা বেশ ঝরঝরে হয়ে যাবে আর সাদা কালার আরও বেশি হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটা ভাজবো। দেখুন ভাজতে ভাজতে চালের কালারটা আরও সাদা হয়ে গেছে আর চালটা বেশ ঝরঝরেও হয়ে গেছে। ভাজার সময় একটু সাবধানে ভাজবেন যাতে এটা পুড়ে না যায়, আর কন্টিনিউ ভাজতে হবে। দেখুন এখন চালটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি যে রসটা তৈরি করেছিলাম সেই রসটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। রসটা ফুটে কিন্তু অনেকটাই কমে গেছে। এর মধ্যে আমি এক চিমটি কেশর দিয়ে দিলাম। দুধে ভিজিয়েও কেশর অ্যাড করতে পারেন, আবার এরকম দিয়েও দিতে পারেন। খানিকক্ষণ পর আমি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেকটাই জল শুকিয়ে গেছে। এর মধ্যে আমি এক চা চামচ গোলাপ জল ও মিঠা আতর দিয়েছি 2 ফোঁটা। রান্নাতে কিন্তু নুনের ব্যবহার নেই। এখনও কিন্তু একটু রস রস দেখা যাচ্ছে। আমি একটু নাড়াচাড়া করে আবারও চাপা দিয়ে আমি এটা রান্না করব। রান্নাটা কিন্তু কম আঁচে আপনাদের রান্না করতে হবে। রসটা শুকিয়ে যাবে, চালটাও সুসিদ্ধ হবে।
এখন দেখুন চালটা সুসিদ্ধ হয়ে গেছে আর রসটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। আপনাদের একটুখানি চালটা আমি দেখিয়ে দিচ্ছি। এই অবস্থায় এটা আঠা আঠা মতো দেখতে লাগলেও এটা কিন্তু আস্তে আস্তে ঝরঝরে হয়ে যাবে। আর চালটা দেখবেন এরকম হাত দিয়ে টিপবেন, দেখবেন এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটস কিছুটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, কিছুটা আমি গার্নিশের জন্য রাখবো। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এটা নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেব। খানিকক্ষণ পর ফিরে আসছি। দেখুন এখন চালটা আরও ঝরঝরে হয়ে গেছে। খাইস ঘি পোলাও একেবারে রেডি। গরম গরম পোলাওয়ের সাথে ঝাল ঝাল কষা কষা আলুর দম কিংবা কষা কষা মাংস, ছানার ডালনা বা যে কোনো ঝাল তরকারি এর সাথে ভালো ম্যাচ করবে। সামনেই নববর্ষ আছে, এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে। রাইসটা আপনাদের একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন রাইসটা কিন্তু একটাও ভেঙে যায়নি, আর কি সুন্দর চকচক চকচক করছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।